ভারতের সবথেকে প্রাচীন শহর হল কাশী। আজ আমরা যাকে বেনারস বা বারাণসী নামে চিনি, সেই শহরই হাজার হাজার বছর ধরে একই জায়গায় একইভাবে মানুষের বসবাসের সাক্ষী হয়ে আছে। অনেক আগে, যখন ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় বড় শহরের ধারণাই ছিল না, তখন গঙ্গা নদীর তীরে কাশীতে মানুষের বস্তি গড়ে উঠতে শুরু করে। নদীর জল, উর্বর মাটি আর সহজ যাতায়াতের কারণে মানুষ এখানে থাকতে স্বচ্ছন্দ বোধ করত। প্রথমে ছিল ছোট ছোট কাঁচা ঘর, ধীরে ধীরে সেই বস্তিই বড় হতে থাকে। সময়ের সঙ্গে কাশী শুধু থাকার জায়গা নয়, চিন্তা আর শিক্ষার কেন্দ্র হয়ে ওঠে। প্রাচীনকালে ঋষি মুনিরা এখানে থাকতেন। তারা তাদের জ্ঞান শিষ্যদের শেখাতেন। বেদ, উপনিষদ এইসব জ্ঞানচর্চা কাশীতেই বিকশিত হয়। এই কারণেই কাশীকে আলোর শহর বলা হতো। পরে কাশী একটি শক্তিশালী রাজ্যের রূপ নেয়। বাণিজ্য বাড়ে, শিল্পকলা গড়ে ওঠে। দেশের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসতে থাকে। এই সময়েই গৌতম বুদ্ধ কাশীর কাছে সারনাথে এসে তার প্রথম ধর্মোপদেশ দেন। ফলে কাশী হিন্দু, বৌদ্ধ ও জৈন সব ধর্মের কাছেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মধ্যযুগে কাশীর ওপর বহুবার আক্রমণ হয়। মন্দির ভাঙে, আবার তৈরি হয়। শাসক বদলায়, নাম বদলায়, কাশী তখন বেনারস নামেও পরিচিত হয়। তবু শহরের জীবন থেমে থাকেনি। গঙ্গার ঘাটে মানুষের যাতায়াত, পুজো পাঠ, ব্যবসা সব চলতে থাকে। ব্রিটিশ আমলে বেনারস ছিল শিক্ষা ও সংস্কৃতির বড় কেন্দ্র। এই সময়েই বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আধুনিক শিক্ষার সঙ্গে প্রাচীন ঐতিহ্য একসঙ্গে চলতে থাকে। আজকের দিনে কাশী বা বেনারস অনেক আধুনিক হয়েছে। বড় রাস্তা, পর্যটন উন্নয়ন এসেছে। কিন্তু পুরনো গলি, ঘাট আর গঙ্গার ধার এখনও আগের মতোই আছে। এখানকার মানুষের জীবনধারায় আজও অতীতের ছাপ স্পষ্ট। এই কারণেই কাশীকে ভারতের সবচেয়ে পুরনো শহর বলা হয়। কারণ এখানে শুধু শহরের নাম।